বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে দেশের বাহিরে যেই যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, তবে আজকের আবার কিছু নূতন কিছু গান নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। তো আমার এই গান শুনে আজকের আমার সাথে সহযোগিতা করতেছেন ঢোলে ঢুলি মাস্টার রুবেল, এবং আমরা দুজন মিলেই আপনাদের মনে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তবে আমার এই গান শুনে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে এবং বেশি বেশি লাইক করে আমার পাশে থাকবেন। এই বলে আমি আমার গানে চলে যাচ্ছি। সকলের কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। তোমরা গাইলে দরবারি গানে গাইও তরিকার ভাইও, গাইলে দরবারি গান গাইও।
আস্তে আস্তে গাইবেন।
তোমরা গাইলে দরবারি গান গাইও তরিকার ভাইও, গাইলে দরবারি গান গাইও। ওরে বিনা সুতায় মালা গেতে, বিনা সুতায় মালা গেতে তার গলায় পরায়ো তরিকার ভাইও, গাইলে দরবারি গান গায়ো, গাইলে দরবারি গান গাইও তরিকার ভাইও, গাইলে দরবারি গান গায়ো। আমার মুর্শিদারে দয়া করে আবার অমূল্য দান দিতে পারে ও তরিকার ভাইও। আমার মুর্শিদারে দয়া করে অমূল্য দান দিতে পারে ও তরিকার ভাইও, তুমি জ্ঞানাকারে কর্ম চেয়ে লইও তরিকার ভাইও, গাইলে দরবারি।
গান গায়ো, গাইলে দরবারি গান গাইও তরিকার ভাইও, গাইলে দরবারি গান গায়ো। গুরুর দিবা ভক্তের কর্ণ, বুঝতে পারলে জ্ঞান হয় পূর্ণ তরিকার ভাইও। গুরুর দিবা ভক্তের কর্ণ, বুঝতে পারলে জ্ঞান হয় পূর্ণ তরিকার ভাইও। তুমি মুর্শিদ বাক্য পালন করে যাইও তরিকার ভাইও, গাইলে দরবারি গান গাইও, গাইলে দরবারি গান গাইও তরিকার ভাইও, গাইলে দরবারি গান গাইও। গুরুর বাড়ি ভক্তের কাবা, আমার মুর্শিদ কে বলে জ্ঞানের বাবা আয়ো তরিকার ভাইও। গুরুর বাড়ি ভক্তের কাবা, আমার মুর্শিদ কে বলে জ্ঞানের বাবা আয়ো। তুমি জ্ঞানের সুধা ধীরে ধীরে খাইও তরিকার ভাইও, গাইলে দরবারি গান গাইও, গাইলে দরবারি গান গাইও তরিকার ভাইও, গাইলে দরবারি গান গাইও। পান্না দেওয়ান ভেবে বলে, আগে মানুষ হইতে পারলে ও তরিকার ভাইও।
পান্না দেওয়ান ভেবে বলে, আগে মানুষ হইতে পারলে ও তরিকার ভাইও, পরে একা নামাজ রত হইও তরিকার ভাইও, গাইলে দরবারি গান গাইও, গাইলে দরবারি গান গাইও তরিকার ভাইও, গাইলে দরবারি গান গাইও, গাইলে দরবারি গান গাইও তরিকার ভাইও, গাইলে দরবারি গান গাইও।